নমস্কার, আমি বিক্রম, সিনজেন্টার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আমার সাথে আছে কাকা। কাকা, আপনার নামটা একটু বলবেন?
সাধন সরকার।
সাধন সরকার। তো এই মাসের 3 তারিখে, অর্থাৎ আজ থেকে 10-12 দিন আগে কাকার জমিতে আমরা কয়েকটা ওষুধ ডেমো করেছিলাম, তাই তো কাকা?
হ্যাঁ।
তো আমরা মূলত দুটি ওষুধ একসঙ্গে মিশিয়ে দিয়েছিলাম এই পটলের জমিতে। তো তখন আপনার পটলের জমির যে পরিস্থিতি ছিল আর এখন যে পরিস্থিতি আছে, দুটার মধ্যে কি পার্থক্য দেখতে পাচ্ছেন?
এখন তো ভালো আছে।
ভালো আছে। কি কি আছে একটু বলবেন একটু আমাদেরকে?
বলার মধ্যে পটলের পোকাটা নাই।
হ্যাঁ।
তার মধ্যে কুশিটা ছাড়িছে।
কুশিটা ছাড়ছে।
পাতার রং চকচকা আছে, কালো।
হ্যাঁ, আর ধসা আপনার জমিতে ধসা নেই?
ধসা নাই। না।
আর একটা বলেছিলেন সেই সময় লতা হালকা করে অর্ধেক যাওয়ার পর মরে যাচ্ছে, সেই সমস্যাটা আছে?
ওই সমস্যাটা নাই, তবে সমস্যা ওটা হবেই।
ওটা হবে, কিন্তু বর্তমানে আপনার জমিতে
তার মানে পাকা পটলের উপর যে লতাটা থাকে, ওই লতাটা পাকা পটলের রস ধরে ওইখানটা পচে যায়।
আচ্ছা, কিন্তু এখন আপনার জমিতে নেই, আপনি আশা মানে ভাবছেন যে পরে যেন হবে।
না।
তো সেই সময় থেকে এখন যদি আমরা পরপর যে পার্থক্যগুলো দেখি, তার মধ্যে প্রথমত যে ফুল আপনার জমিতে বেশি আসছে এবং প্রতিটা ফুল ফলে পরিণত হচ্ছে এবং পটলের কালার ভালো আছে, পটলের কালার অনেক উন্নত মনে হচ্ছে, মানে কালারটা একদম টাটকা কালো হচ্ছে।
হুম। ফলে, হ্যাঁ, ফলে আটকে। টাটকা কালো।
আর 2 নম্বর আপনার পাতাগুলো অনেক সবুজ দেখতে পাচ্ছি এবং নতুন কুশি ছাড়ছে।
হ্যাঁ।
নতুন কুশি ছাড়ছে, তাই তো?
হুম।
নতুন কুশি ছাড়ছে। এবং আমরা যখন দিয়েছিলাম সেই সময় একটা মাকড়ের সমস্যা দেখা গেছিলো, কিন্তু আমরা যদি এখন দেখি মাকড়ের সমস্যাটাও নেই। তো সিনজেন্টার মিরাভিস এবং সিনজেন্টার হচ্ছে আর একটা যে দুটো আমরা প্রোডাক্ট দিয়েছিলাম, তার নাম কি কাকা? যে আমরা বললাম মিরাভিস, আর একটা কি দিয়েছিলাম? সিমোডিস।
ইমোটি।
তো দুটো একসঙ্গে ব্যবহার করার ফলে আপনার জমিটা পোকা এবং রোগ দুটার হাত থেকে একদম সুরক্ষিত। এটা আপনি প্রতি সপ্তাহে যতবার পটল তুলবেন, পটল তোলার পর একবার করে ব্যবহার করবেন, আপনার পটল অনেক ভালো হবে। ধন্যবাদ।